দুষ্ট সুদখোর। রাস্তা দিয়ে একজন গরিব কলাবিক্রেতা তিন চাকার ভ্যান করে কলা বিক্রি করতে বাজারের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই দেখা হয় দুষ্ট সুদখোরের সাথে। সুদখোর বলে, এই কলাবিক্রেতা দাঁড়া, তোর কলা কত টাকা হালি? কলাবিক্রেতা বলে, 20 টাকা হালি আমার কলা। সুদখোর বলে, ভালো হবে তোর কলা? কলাবিক্রেতা বলে, অবশ্যই ভালো হবে আমার কলা, একদম ফরমালিন মুক্ত কলা, কোনো রকম ঝামেলা ছাড়া আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। সুদখোর অহংকার করে বলে, তোরা তো গরিব মানুষ, কলা বিক্রি না করলে কিভাবে চলবে? দাম একটু কম করে নি, আর না হলে এই রাস্তা দিয়ে যাওয়া আসা বন্ধ করে দিব, তখন না খেয়ে মরবি। এই কথা শুনে কলাবিক্রেতা তার কাছ থেকে কলার টাকা না নিয়ে ফ্রিতে একফানা কলা দিয়ে দেয়। দুষ্টু সুদখোর চলে যায় বাড়িতে।
এইদিকে সুদখোরের কাছ থেকে বৃদ্ধ একজন চার দোকানদার সুদের ওপর কিছু টাকা নিয়েছিল। প্রতিদিন তার কাছে সুদখোরের দুই চামচাকে পাঠিয়ে দেয় সুদের টাকা তোলার জন্য। প্রতিদিন তাকে কটু কথা শোনায় দুই চামচা। একদিন অনেক কথা শোনায় এবং চা দোকানদার চা দোকান ছেড়ে দিতে বাধ্য হয়। একজন ডাক্তার এসে দুই চামচকে বলে, তোমাদের টাকা তো অনেক আগেই পরিশোধ হয়ে গেছে। ডাক্তার ভদ্রলোক ডাক্তারকে বলে, তোমাকে এখানে নাক গলাতে বলিনি। ডাক্তারের রিকোয়েস্ট দুই চামচ শোনে না। অবশেষে বয়স্ক লোকটি দোকান ছেড়ে চলে যায়।
মনে কষ্ট নিয়ে দোকান ছেড়ে চলে যায় বাড়িতে। বাড়ির পাশে একটি ছোট্ট দোকান দেয়, কিছু গবাদি পশু পাশাপাশি পালন করে। ধীরে ধীরে দোকান ভালোভাবে চলতে শুরু করে, অনেক লাভবান হয়। বাড়ির দোকান থেকে গ্রামের লোকজন তার দোকান থেকে কেনাকাটা করে এবং চা খায়।
কাকা, আপনার দোকান এখন কেমন চলছে?
হ্যাঁ বাবা, তোমাদের দোয়ায় ইনশাল্লাহ দোকান ভালো চলছে। পাশাপাশি কিছু বাবা দিবস পালন করছি, মোটামুটি সংসার চলছেই ইনশাল্লাহ।
আরও একজন কাস্টমার চলে আসে। তিনজনে মিলে দোকানদারের কাছ থেকে সুদখোরের বিষয়ে কিছু কথা জানতে চায়। কাকা, সুদখোরের কাছ থেকে টাকা নিয়েছিলেন, সেই টাকা পরিশোধ হয়েছে?
হ্যাঁ বাবা, টাকা পরিশোধ হয়েছে আমার কাছে। আমার অনেক লস হয়েছে, অনেক জমি বিক্রি করতে হয়েছে। কখনো আর সুদের উপরে টাকা নিব না।
তিনজনকে সতর্ক করে দিল, প্রয়োজনে না খেয়ে থাকবে, কিন্তু কখনো সুদের উপর টাকা নিবে না। বৃদ্ধ লোকটি চা দোকান থেকে বাড়ি চলে যায়। বাড়িতে তার স্ত্রী সন্তানকে জিজ্ঞেস করে, তোমাদের কোনো বাজারঘাট লাগবে? তা শুনে আবার দোকানে চলে যায়। দুষ্ট সুদখোর চলে আসে দোকানের সামনে, ঝামেলা শুরু করার চেষ্টা করে। দুজন কাস্টমার ছিল, সুদখোরকে তাড়িয়ে দেয়। সেদিন সুদখোর অপমানিত হয়ে চলে যায়। অনেক কষ্ট করে কাস্টমার দুজনের সহযোগিতা নিয়ে সুদখোরকে তাড়ানোর পর মন খারাপ করে বাড়িতে স্ত্রী সন্তানের সাথে কথা বলে আবার তো সুদখোর ঝামেলা শুরু করে দিয়েছে।
তার বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নিব। এই চিন্তা করে চা দোকানদার পরের দিন থেকে আবার দোকান চালু করে। সব সময় দুজন কাস্টমার তাকে সহযোগিতা করার জন্য তার দোকানের সামনে বসে থাকে।
মাঝে মাঝেই সুদখোর চার দোকানে আসে। দুষ্ট লোকের মিষ্টি কথা, দোকানদারের সাথে আবার হাতির জমানোর চেষ্টা করে। কথায় আছে না, দুষ্ট লোকের মিষ্টি কথা। সুদখোর কখনো ভালো হতে পারে না। সুদখোর সবসময় ঝামেলা পাকানোর চেষ্টা করতে থাকে। এদিকে আল্লাহ তাআলার রহমতে দোকানদার এলাকাবাসীর সহযোগিতায় তার দোকান সঠিকভাবে চালাতে থাকে এবং দোকানদারের সুখের সংসার চলে। এই থেকে আমরা শিক্ষা নিতে পারি, একজন সুদখোর কখনো ভালো মানুষ হতে পারে না। আখেরাতেও তাকে জবাব দিতে হবে এর ফলাফল, দুনিয়াতেও তাকে ভোগ করতে হবে। সুদখোর কখনো ভালো হতে পারে না, সতর্ক থাকুন সুদখোরের কাছ থেকে। এটি একটা শিক্ষণীয় ভিডিও। চ্যানেল।